তুই অন্য কিছু দেখি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি ব্যাঙ্গালোরের রুম থেকে বিছানার উপরে। আসলে কি বলো তো, এখন সাড়ে ছটা বাজে, ঘুম ভেঙেছে পাঁচটা দশে ঘুম ভেঙে গেছে, মানে তখনই উঠে গেছি, তারপরে আর ঘুম আসছিল না। তো ফ্রেশ হতে হবে এখন, একটু ফ্রেশ হয়ে নেব, স্নান করে নেবো, একেবারে স্নান করে নেবো। স্নান টান করে একেবারে রেডি হয়ে যাব। লাগেজ গোছানো কমপ্লিট, কালকে রাতেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র এই বেড কভারটা আর এই যে এই কম্বলটা নিতে হবে, তাহলেই হয়ে যায়। এখনও বর ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি, ওকে ডাকলাম এত করে উঠছে না। আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে ওকে ডাকবো। মানে ঘুম ভেঙেছে বাট ও বিছানা ছেড়ে উঠছে না, তো ওই জন্য আমি আগে ফ্রেশ হয়ে নিই, আমার একটু লেট হবে। আমি স্নান টান করবো, ও স্নান করবে। যদিও ছেলেদের স্নান তাড়াতাড়ি হয়ে যায়, মেয়েদের একটু লেটই হয়। ব্রাশ করা হয়নি, মানে বুঝতেই তো পারছো, বিছানার মধ্যে থেকেই ব্লগ শুরু করে দিয়েছি ঘুম থেকে উঠেই। হাত মুখ এখনও ধোয়া হয়নি, মানে একেবারেই বাথরুমে যাব, বাথরুমে গিয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে একেবারে স্নান করে বেরিয়ে যাব। তো চলো সারাটা দিন তোমরা সাথে থাকো। বুঝতেই পারছো জার্নিং হবে আজকে, অনেক জার্নিং হবে। আজকে বলে নাই, দুটো দিন জার্নিং হবে। গোছ গাছ তো রেডি হয়ে গেছে, এবার নিচে রেডি হওয়ার পালা। রেডি হয়ে নি, পরে আসছি আবার, কেমন? রেডি সেডি হয়ে চা খাবো। ওপরে আজকে আর চা বানাতে যাব না, যদিও সকালবেলাটা চা বানাতে যাই না আমি, আজকেও মানে বাজার থেকে নিয়ে আসাবো চা। চা খাবো, চা বিস্কুট খেয়ে বেরিয়ে যাব। তো চলো সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো, কেমন? ফাইনালি স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। বর গেল নিচে একটু চা আনতে, চা খাবো। এখন কটা বাজে? এখন সাতটা কুড়ি বাজে, আটটা বাজবে, জাস্ট আটটা বাজবে নিচে নেমে যাব। আর এগারোটা কুড়িতে ট্রেন রয়েছে, আটটার মধ্যে বেরিয়ে যাব। ওখানে আবার যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা, বলছে রাস্তা প্রচুর জ্যাম থাকে ওই জন্য। তবে এই ড্রেসটা পরে নিয়েছি, এই দেখো বলতে বলতে চা নিয়ে চলেও এসেছে। তো চলো চাটা খেয়ে নিই। আমাদের চা চলে এসেছে, চা খেয়ে নিই একটু। চা খেয়ে নিয়ে একেবারে বেরিয়ে যাব। সব কিছু গোছানো কমপ্লিট, শুধুমাত্র বিছানার মানে চাদরটা নিতে হবে, তাহলেই হয়ে যায় আর কি। হ্যাঁ, লোড সেটিং একদম, মানে লাগেজ তো ফুল বুক, মানে এতটুকু জিনিসও আর লাগেজের মধ্যে যাবে না। পিঠ ব্যাগটা রয়েছে, ওটার মধ্যে নিতে হবে। আর আমার কাছে একটা রয়েছে, ওটার মধ্যে তো বেশি কিছু জিনিস যায় না। মোটামুটি খাবার নিয়েছি, খাবার বলতে পাউরুটি নিয়েছি, আর সকালবেলায় আর বলছি না, আর একটা জিনিস নিয়েছি, কি নিয়েছি তো চলো। আজকেও দুধ চা এনেছে, লাল চা আনতে পারতে, দুধ চা নিয়ে এসেছে। এই দেখো, চাটা খেয়ে নি চলো। সারাদিনটা সাথে থাকো আর দেখতে থাকো।
ফাইনালি রেডি হয়ে গেছি, এবারে চলো নিচে চলে যাব। আটটা বাজতে আর পাঁচ মিনিট বাকি আছে। কেমন কেমন লাগছে। তালা দিয়ে যেতে হবে, ওরা দেবে না?
দাঁড়া দেখি, দেখি দেখো
না না কিছু নেই। ওরা নিচে নেমেছে?
নিচে দাঁড়াই। মেডিকেল উপরে।
না না, এইটা ফেলে দিয়েছি।
ও হ্যাঁ, আছে নিচে আছে। চলো, আছে নিচে আছে।
নিচে আছে।
হুম।
লিফটে করে যাই, ভারী ভারী ব্যাগ, সব ভারী ভারী। এই যে আমাদের স্যার কর্নারে দাঁড়িয়েছে। Tata bye bye. Lift, লিফটকে tata bye bye করছি। সব টাটা বাই বাই। ব্যাঙ্গালোরের যা কিছু আছে সব টাটা বাই বাই করে বেরিয়ে যাচ্ছে। রুম থেকে বেরিয়ে চলে এলাম নিচে। এই দেখো, এই হচ্ছে হোটেল, পার্কউড হোটেল, পার্কউড।
দাদা বলছি সিট নাম্বার তো দেয়নি, এমনি পিএনআর নম্বর দিয়েছে।
ওটা ওটা দিয়েছি, ওটা ওটা চোদ্দো চোদ্দো
হ্যাঁ, সিট নাম্বার কখন দিবে? সিট নাম্বার ও বললো দেয়নি।
পাঠালাম পাঠালাম।
ওই তো বি বি ফোরটিন ফর্টি ওয়ান। তারপরে ওগুলো কত ছিল?
কোনো বি
একান্ন বাহান্ন।
বি ছিল, বি ছিল কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
বি সেভেন রিটার্ন।
দো
ज़्यादा है
কি বলছো?
না, একটা অটো
একটা অটো দুটো বললো
তাহলে ঠিক আছে।
না, একটা যাওয়া যাবে না, দুটো অটো বলছো?
पाँच
কি বললো? দুটো অটো বললো? তুমি ভালো
वो तो दो तो
ভালো করে শোনো আবার।
दो तो दो
দো অটো চারশো রুপে।
एक ऑटो दो ऑटो बोला मैं, ऑनलाइन
লোডশেডিং, লোডিং হয়ে গেছে, লোডিং।
লোড লোড।
আমাদের লোডে অটো পুরো একদম,
তো চলো যাওয়া যাক,
আমরাই লোডশেডিং হয়ে গেছি বলো।
স্টেশনে গিয়ে বাকি কথা হবে।
वो बोले एक के
ক্যাশ কত বলছে?
छः सौ छः सौ नहीं हुए, अभी छः सौ नहीं नहीं
बोला
ভিডিও
চেক করে পাঠাচ্ছি, চেক করে।
কোথায়? আবার এটাই আলু চিপস নাও, নাও।
একটা আর কিছু?
খুলে আমি বাঁচলাম, আমার কি গরম লাগছিল, খুব গরম লাগছিল। লাইটটা এখানে সব অন্ধকার তো, কালো কালো লাগে। হাতে দেওয়া আলু।
ওই অত ভিতরে যে থাকা যাবে না।
কোন দিকে? এই জানলার দিকে?
হুম,
হ্যাঁ, থ্রি সিটে সে পাশে কোনার দিকে,
এইদিকে পড়েছে, এদিকে
এই এই এইদিকে মানে এরকম এরকম
এইভাবে পড়ে, এইভাবে পড়েছে, ওই এইদিকে জানালার দিকে পড়েছে।
ওই সিটের ওই ওই কোনায়।
বসা সিট, বসা।
আরে না, বসা নেই, মানে এই থ্রি লাইনের ওই কোনার দিকে পড়ে যায়।
তো এইভাবেই আছে সিটটা, এইভাবেই আছে, তো ওইদিকে পড়েছে।
এইভাবে এই নিচের সিট, নিচের
হ্যালো।
হুম হুম, ঠিকই আছে, নিচের পড়েছে, কিন্তু খাওয়া দাওয়া একটু প্রবলেম হয়ে যাবে, তাই তো?
ওর কোনো সমস্যা নেই, একভাবে পৌঁছাতেই।
ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি।
লাইট
হচ্ছে না
জ্বলবে ওখান থেকে দেবে, তারপর তো রাত হোক তারপর।
এখন একটু ঠান্ডা লাগছে, ছেড়ে দিয়েছে ট্রেন।
এখানে মোবাইলটা লাগিয়ে দিই,
না না, ওখানে লাগালে তো হবে না,
এ দেখো এভাবে
কট্টকে যাবে,
কি করে লাগবে? হয় লাগবে নাকি?
পুরী যাবে না, কট্টকে যাবে।
লাগালে তো।
কটক তো পুরীতে, ভুবনেশ্বর হয়ে যাবে না, কটক হয়ে যাবে।
ভুবনেশ্বর হয়ে যাবে, পুরী করে না, পুরী করে যাবে না, ভুবনেশ্বর হয়ে যাবে।
হয়েছে।
এই সেই পাহাড়ই তো মনে হচ্ছে গো।
না না,
নন্দী না, নন্দী ওই দিকে, আর উল্টো দিকে
খাবি ওসব কিছু খাবি না।
ট্রেনটা কত স্লো হয়ে গেল কেন বলো? পাহাড়টা দেখাচ্ছে।
পাহাড়।
ও, পাহাড়টা দেখাচ্ছে ঠিক।
না না, পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ,
আমি পাহাড় দেখছি না গো, আমি নিজে দেখছি।
একটা ওই যে ক্লাইম্বিং যে জুতোগুলো হয়,
না রে, কোনোটাই থু করবো না, সবটাই ভালো। যেটা দেখতে পাচ্ছি এখন এটা ভালো।
এই পাহাড়ে বসে, মানে এই যে এই জলের মধ্যে স্নান করতে করতে পাহাড় দেখলে হেবি ভালো লাগে।
এত স্লো গেলে হয়?
বলতে এখনই পৌঁছতে পারে, ঠিক টাইমে পৌঁছতে পারে।
আমি যাই,
আচ্ছা হাত দিয়েছো গা,
যা দাঁড়া দাঁড়া, টাকাটা পেয়ে নিয়ে দিয়েছিস তুই, অন্য কিছু দেখছি।
চলো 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 তুমি
ধর ধর, ডাল পড়ে যাবে, ধর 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 ধর।
কয়েকটা জায়গায়
দাদা এটা নাম
কয়েকটা জায়গায় রোদ পড়ছে, কত সুন্দর
ছাড় ছাড়। আর এটা নিচেরটা কি আছে? নিচেরটা থাক, রাইস পরে খুলবি।
হাত আছে।
এইটা ধরো দাদা, ইয়ে ভাত দেবো তো, এই ইয়ে দেবো, চাউমিন দেবো।
কাকে চাউমিন দেওয়া?
রাখার জায়গা তো মুশকিল আছে। তুমি একটা চাউমিন খাও,
বেশি হয়ে গেল।
চাউমিন বেশি হয়ে গেছে।
কেন দাদু এটা দিয়ে খাও,
তাহলে দিদি তুমি একটু ভাত নাও ওর মধ্যে।
আরে না, এই যে ভাত দেখো কতটা
এই এই দেখো নাও, তুমি একটু নাও, আমি একটু নিই।
কতটা আছে। আচ্ছা খাও না, সব বেশি হলে পরে।
তুমি ওটা খেয়ে নাও।
প্যাকেটটা রাখো মা, প্যাকেটটা লাগবে।
তো বাবা, কোথায় দেবো তোকে বাবা? এর মধ্যে দিয়ে খাবি?
হ্যাঁ
আমি ভিডিও করছি, তুমি ওঠো।
উঠবো কি করে?
Fifty two
শুয়ে পড়েছে।
এই ছেলেটা ধর একটু রাখ এখন, দাঁড়া আমি উঠে নিই।
কোথায় উঠবো? মাঝখানে? সবাই এখনই শুচ্ছে, রাতের ওঠাবে নাকি আবার?
ফাইনালি উঠেছি। দেবো শোনা। মা গো, এখন কি হবে? বিছানা করতে হবে। তুমি কি করে করলে গো বিছানা?
হয়তো একবার এদিকে বসলাম, একবার এদিকে বসলাম, একবার ওইদিকে বসলাম, দিয়ে ওইভাবে বিছানা করলাম।
ভালো করে বেঁধেছে।
কিন্তু আমার ব্যথা করছে, ওষুধটাও তো খেলাম না।
কোমরে কোমর ব্যথা তো বড় জ্বালা গো।
হ্যাঁ গো, কিন্তু ব্যথা করছে, ওষুধ খেলে যদি একেবারে ঘুমিয়ে যায়, উল্টে যদি পড়ে যায়, ওই জন্যই তো খাচ্ছি না।
ঘুমিয়ে গেলে তো ভালো। হ্যাঁ আরে না পাগল,
হুম, যদি পড়ে যায় বাই চান্স।
মা উপরে উঠে গেছে।
পড়বে কেন? দাঁড়া বাবা, আমি কিন্তু ঠিক করছি বিছানা টিছানা, দাঁড়া।
এবার তারপর।
না নিয়ে।
এইগুলোর মধ্যে দিয়ে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। এই দুটো জিনিস।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।